সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব বা দেখব একতরফা দাখিলা পদ্ধতি। এতদিন আলোচনা করলাম দুইতরফা দাখিলা পদ্ধতি, আজকে থেকে আলোচনা করব একতরফা দাখিলা পদ্ধতি। একতরফা দাখিলা পদ্ধতি আসলে কি? একতরফা দাখিলা পদ্ধতি বলতে মূলত বোঝানো হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি, যার ইংরেজি নাম হচ্ছে সিঙ্গেল এন্ট্রি সিস্টেম। এতদিন আমরা দুই তরফা দাখিলা পদ্ধতি করছি কি, দুইটা পক্ষ থাকবে। একতরফার ব্যাপারটা হচ্ছে দুইটা পক্ষ থাকতে পারে, তিনটা পক্ষ থাকতে পারে, অথবা একটা পক্ষ থাকতে পারে, কোনো পক্ষ নাও থাকতে পারে। এটাই হচ্ছে একতরফার মূল কথা। একতরফা কোনো পূর্ণাঙ্গ পদ্ধতি না, কোনো গ্রহণযোগ্য পদ্ধতি না, এটা বিজ্ঞানসম্মত পদ্ধতিও না। এটা হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতি না, এক কথায় বলতে গেলে বিজ্ঞানসম্মত পদ্ধতি না, বিজ্ঞানসম্মত পদ্ধতি না। এ পদ্ধতি অনুযায়ী কিছু সম্পত্তি, দায় এগুলোর হিসাব রাখা হলেও আয় বা ব্যয়ের কোনো হিসাব রাখা হয় না। তো ব্যবসা প্রতিষ্ঠানের লাভ ক্ষতি নিরূপণের জন্য কিছু সূত্র আছে, আয় বা সম্পত্তি বের করারও কিছু সূত্র আছে একতরফাতে। ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান, আয়তনে ছোট, লেনদেন সংখ্যা কম, কর্মচারী সংখ্যা কম, এগুলোতে মূলত একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখা হয়। তো একতরফা দাখিলা পদ্ধতিতে লাভ ক্ষতি বা সম্পত্তি দায় এগুলো বের করার জন্য কিছু সূত্র আছে। আমরা সূত্রগুলো দেখি। প্রথমে দেখি প্রারম্ভিক মূলধন। আমরা অঙ্ক করতে লাগলে প্রথমে আসবে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন আমরা কি করে বের করব? প্রারম্ভিক মূলধন বের করার মোট সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পত্তি থেকে প্রারম্ভিক মোট ব্যবসা প্রতিষ্ঠানের যে সম্পত্তি থাকবে তা থেকে প্রারম্ভিক মোট দায় বাদ দেবো, মানে ওই বছরের শুরুতে যত দায় ছিল তা বাদ দেবো। প্রারম্ভিক মূলধন বের করলাম এভাবে। এবার সমাপনী মূলধন, প্রারম্ভিক মূলধন বের করবো এভাবে, সমাপনী মূলধন বের করবো সমাপনী মূলধন।
সমাপনী মূলধন সমাপনী মোট সম্পত্তি থেকে প্রতিষ্ঠানের বছর শেষে যত সম্পত্তি থাকবে সেই সম্পত্তি থেকে বিয়োগ করব ওই বছর শেষে যত দায় থাকবে সমাপনী মোট দায়। এভাবে বিয়োগ করলে আমরা সমাপনী মূলধন পাবো, প্রারম্ভিক মূলধন পাবো। এখন এই দুটো পাওয়ার পর আমরা কি করবো, একতরফা দাখিলা পদ্ধতির লাভ বা ক্ষতি কিভাবে নিরূপণ করা দেখি। লাভ বা ক্ষতি নিরূপণ করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে সমাপনী মূলধন যোগ উত্তোলন, এর থেকে বাদ দেব প্রারম্ভিক মূলধন, এখানে আমার ব্র্যাকেটের প্রবলেম হলো, যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন বাদ দেব। সমাপনী মূলধন যোগ উত্তোলন থেকে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন বাদ দেবো, তাহলে আমার হয় লাভ হবে না হয় ক্ষতি হবে। সমাপনীটা বেশি হলে আমার লাভ হবে, সমাপনীটা কম হলে আমার ক্ষতি হবে। এখন আমরা একটা উদাহরণ দিয়ে আসলে ব্যাপারটা খুব ভালোভাবে বিশ্লেষণ করতে পারি। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কি বলা আছে, জনাব কামাল একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান, সে একতরফা কিভাবে হিসাব রাখে, একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখে, একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখে। তার কিছু তথ্য দেওয়া আছে কবে, 1/1/2014, মানে কি এটা প্রারম্ভিক, এটা হচ্ছে প্রারম্ভিক। আর 31/12/2014 দেওয়া আছে, তার মানে এটা কি সমাপনী। কি দেওয়া আছে, মোট সম্পত্তি দেওয়া আছে, মোট সমাপনী সম্পত্তি দেওয়া আছে, আর মোট দায় প্রারম্ভিক দেওয়া আছে, মোট দায় সমাপনী দেওয়া আছে। আর কি বলা আছে, অতিরিক্ত মূলধন আনে 20,000 টাকা, মানে জনাব কামাল বছরে অতিরিক্ত মূলধন আনে ব্যবসায় 20,000 টাকা, আর উত্তোলন করে টোটাল 30,000 টাকা। এখন এ থেকে আমরা কি বের করব, প্রথমে আমরা প্রারম্ভিক মূলধন বের করে নিই, প্রারম্ভিক মূলধন বের করে নিই, সরি প্রারম্ভিক মূলধন বের করে নিই। প্রারম্ভিক মূলধন আমরা কিভাবে বের করব, প্রারম্ভিক এখানে বলা আছে প্রারম্ভিক মোট সম্পত্তি থেকে প্রারম্ভিক মোট দায় বাদ দেব। তাহলে প্রারম্ভিক মোট সম্পত্তি কত, 1,20,000 টাকা মাইনাস 35,000 টাকা, 1 লক্ষ, সূত্রটা সুন্দর করে লিখে তার নিচে লিখতে হবে 1 লক্ষ মাইনাস 35,000 টাকা। এই বের হয়ে গেল 85,000 টাকা। এটা কি প্রারম্ভিক মূলধন। ঠিক একইভাবে সমাপনী মূলধনটা বের করে নেব। সমাপনী মূলধনটা বের করবো কিভাবে? প্রারম্ভিক মোট সম্পত্তি থেকে সমাপনী মোট সম্পত্তি থেকে সমাপনী মোট দায় বাদ দেবো। তাহলে এই সূত্রগুলো আমরা আসলে লিখে লিখে করবো, তাহলে ভালো হয়। সমাপনী মোট সম্পত্তি মাইনাস সমাপনী মোট দায়। তাহলে লিখি সমাপনী মোট সম্পত্তি কত? 1.5 লক্ষ টাকা। আর মোট দায় কত? 55। লিখি 1,50,000 মাইনাস 55,000, তাহলে টোটাল কত থাকে আমার? 95,000। এটা কি সমাপনী মূলধন। আমরা এবার লাভ লোকসান বের করবো কি করে? লাভ লোকসান বের করার সূত্রটা কি? লাভ বা লোকসান ইকুয়াল সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখন আমরা শুধু টাকা বসালেই হয়ে যাবে। সমাপনী মূলধন আমরা কত বের করলাম? সরি, 95,000 টাকা যোগ কত? উত্তোলন কত ছিল? আর মাসিক উত্তোলন এই যে 30,000 টাকা যোগ 30,000 টাকা, এই দুটো যোগ করে বিয়োগ করবো কি প্রারম্ভিক মূল্য। প্রারম্ভিক মূলধন কত? 85,000 টাকা বের করছে, আর অতিরিক্ত মূলধন কত ছিল? এই যে 20,000 টাকা যোগ 20,000 টাকা। এখন আমরা যোগ করলে কত পাই? এখানে পাই 1,25,000 মাইনাস 85 আর 20 যোগ করলে হয় 1,05,000। থাকে কত? 20,000। 20,000 টাকা কোনটা থাকতেছে? এটি বড় থাকতেছে, অতএব লাভ কত? লাভ ইকুয়াল 20,000 টাকা। এইভাবে আমরা সমাপনী একতরফা দাখিলা পদ্ধতিতে লাভ বা লোকসান নির্ণয় করি। আজকের মতো এখানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।